দর্শক, এদিকে ময়মনসিংহের নান্দাইলে বিএনপি দুপক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। আরো জানাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সুলতান মাহমুদ কনিক।
কনিক, জানাবেন যে সর্বশেষ কি তথ্য বলছে যে কোন বিষয় নিয়ে এরকম সংঘর্ষের সূত্রপাত? বিশেষ করে আমরা জানতে পারছি যে এখন পর্যন্ত বেশ কয়েকজন আহতের খবর, কোন কোন সূত্র কি নিশ্চিত করেছে যে নিহতের কোনো ঘটনা ঘটেছে কিনা এখন পর্যন্ত, বা যারা আহত হয়েছেন তাদের সর্বশেষ কি অবস্থা, এই মুহূর্তে কি পরিস্থিতি দেখছেন?
রাশেদ, এই মুহূর্তে পরিস্থিতি যে জায়গাটিতে মূলত এই ঘটনাটি, সেটি হচ্ছে নান্দাইলের নতুন বাজার এলাকায় এবং শহীদ স্মৃতি যে কলেজটি রয়েছে, শহীদ স্মৃতি আদর্শ কলেজ, সেখানে ইফতার পার্টিকে মূলত বিএনপির এই আহ্বায়ক কমিটি ছিল, তাদের ইফতার পার্টিকে কেন্দ্র করে আজকে বিকেলবেলা মূলত এই সংঘর্ষের সূত্রপাত হয় এবং বিএনপির অপর একটি পার্টি আছে যারা এই ইফতার পার্টিতে একই জায়গায় তারা একই স্থানে এই ইফতার পার্টিকে কেন্দ্র করে তারা নিজেদের শক্তি মূলত জানান দিতে চেয়েছিল এবং এই ঘটনাকে কেন্দ্র করে উপজেলা প্রশাসন যখন এই বিষয়টি জানতে পারে যে একই স্থানে দুপক্ষ ইফতার মাহফিলের আয়োজন করেছে, তখনই মূলত একশো চুয়াল্লিশ ধারা জারি করে এবং একটা পর্যায়ে এই নতুন বাজার এলাকায় দুপক্ষ মুখোমুখি সংঘর্ষ হয়, সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং ইটপাটকেল নিক্ষেপ করে এবং এক পর্যায়ে দেশীয় অস্ত্রসহ তারা একে অপরের প্রতি ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং বেশ কিছু ককটেল বিস্ফোরণেরও খবর আমাদের কাছে আসে এবং এই ঘটনায় দশ জনের মতো আহত হয়। এর মধ্যে লাদ নামের একজন, তার অবস্থা একেবারেই আশঙ্কাজনক। তাকে প্রথমে কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে এখন অবস্থা গুরুতর অবস্থা হয়, তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। সবশেষ খবর, প্রশাসনের সাথে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি যে এখন পর্যন্ত এই ঘটনায় কোনো নিহতের খবর নেই। আর এই মুহূর্তে যে এলাকাটি আছে সেই এলাকা এবং আশপাশে এই কলেজ মাঠ এবং আশপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি কিন্তু এই কলেজের মাঠ এবং আশপাশে কিন্তু আমরা দেখিনি, যদিও সাধারণ মানুষের চলাফেরা একেবারে স্বাভাবিক আছে। অনেকের সাথে কথা বলে যে বিষয়টি জানতে পেরেছি সেটি হচ্ছে মূলত কিছু কয়েক মাস আগে এই নান্দাইল উপজেলার বিএনপির যে কমিটি গঠন করা হয়, এরপর থেকে পদবঞ্চিত কিছু নেতাকর্মীদের মাঝে এক ধরনের ক্ষোভের বিস্তার ছিল এবং ক্ষোভের সঞ্চার ছিল। তো আজকে যখন এই ইফতার পার্টিকে কেন্দ্র করে আহ্বায়ক আহ্বায়ক কমিটি যখন এই ইফতার পার্টিকে পার্টির কে কেন্দ্র করে যে এখানে যে ইফতার পার্টি ছিল সেটিকে কেন্দ্র করে মূলত এই সংঘর্ষের সূত্রপাত। তবে এখন পরিস্থিতি কিন্তু অনেকটাই স্বাভাবিক আছে, আর নিহতের কোনো খবর এখন পর্যন্ত আমার কাছে নেই। রাশেদ,
অনেক অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সুলতান মাহমুদ কনিক আমাদের সাথে যুক্ত হয়েছিলেন ময়মনসিংহ থেকে।